আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর এক ওলি যমুনা নদীর তীরে বসবাস করতেন, নাম ছিল শাহ দৌলা। উনি ওনার স্ত্রী একটি নড়বড়ে ঝুপড়ির মধ্যে বসবাস করতেন। একদিন জোরে সোরে তুফান আরম্ভ হয়, ঝুপড়ি এখনই উড়িয়ে নিয়ে যাবে। উনি আল্লাহ বিল্লাহ মগ্ন, স্থির, কোনো বিচলতা নেই, পেরেশানি নেই। থাকবেই বা কেন? উনি তো বোঝেন আমি তো একজনের গোলাম। মনিব যেভাবে গোলামকে রাখতে পছন্দ করে, গোলামের শান এভাবে থাকতে পছন্দ করা। গোলামের শান হলো গার জিন্দা কুনে আতা এতো ওয়ার বকুশি ফেদা এতো। গার জিন্দা কুনে আতা এতো ওয়ার বকুশি ফেদা এতো, দিল সদা মুবতালা এতো, হর চে কুনি রেজা এতো। আল্লাহ যদি জীবিত রাখেন আপনার অবদান, যদি মেরে ফেলেন আপনার জন্যই তো কোরবান। এক ব্যক্তি গোলাম খরিদ করে জিজ্ঞেস করতেছে, বেটা তুমি কি খাবে? গোলাম জবাব দেয়, আপনি যা খাওয়ান। কি পরবে? আপনি যা পরান। কোথায় থাকবে? আপনি যেখানে রাখেন। কি করবে? আপনি যা করান। বেটা তোমার নিজস্ব কোনো রায়, কোনো মতামত নেই? গোলাম জবাব দেয়, নিজস্ব রায় আর মতামত থাকলে গোলাম হলাম কিভাবে? অথচ ক্রয় সূত্রে গোলাম, আমরা তো সৃষ্টি সূত্রে আল্লাহ পাকের গোলাম। যেভাবে রাখেন এভাবে আমার থাকা লাগবে, নিজস্ব কোনো মতামত এখানে নেই। আমার শেখ ওমর শেখ শেখুল ইসলাম আল্লামা তাকি ওসমানী দামাত বারাকাতুমের মুখে শুনেছি, হযরত মারুফ কারখি রাহিমাহুল্লাহ তাআলাকে জিজ্ঞেস করা হলো, কেমন আছেন? জবাব দিলেন, যার মত অনুযায়ী পুরা কায়নাত গোটা সৃষ্টি জগৎ চলে, তার সুখ শান্তির কোনো ইয়ত্তা আছে? তাকে জিজ্ঞেস করতেছো কেমন আছেন? এত বড় কথা তো নবীদের পক্ষ বলা সম্ভব নয়। আপনার মত অনুযায়ী সৃষ্টি জগৎ চলে? কয় হ, এটা কি করে সম্ভব? বললেন যে আমি আমার মতকে আমার আল্লাহর মতের আনুগত্যশীল বানায় রেখে দিয়েছি। আমার আল্লাহর যে মত আমারও সে মত। আমার আল্লাহর মতেই তো সৃষ্টি জগৎ চলে, অতএব আমার মতেই চলে, সুখ শান্তির কোনো ইয়ত্তা নেই। তা হযরত শাহ দৌলা আল্লাহ বিল্লাহ মগ্ন, বাইরে তুফান নাকি এই নিয়ে কোনো চিন্তা ফিকির নেই।
স্ত্রী বারবার এসে বিরক্ত করেন, আরে মাথা গোঁজার ঠাঁই একটি মাত্র ঝুপড়ি, বাতাসে ফেলে দিচ্ছে, আপনি চুপচাপ। তো কি করব? বাঁশ বোস নিয়ে একটু ঠেকা টোকা দেন। স্ত্রীর যন্ত্রণায় বাঁশ নিয়ে বেরিয়ে যেদিক থেকে তুফান ঠেলতেছিল সেদিক থেকে বাঁশ লাগিয়ে উনিও ঠেলা আরম্ভ করছেন। তুফানও ঠেলে, উনিও ঠেলে। এই অবস্থা দেখে স্ত্রী বললেন, আরে আপনার বুদ্ধি শুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? ওই কি তুফানও ঠেলে আপনিও ঠেলেন, ঝুপড়ি যদি আধা ঘন্টা পরে পড়তো, এখন তো আধা ঘন্টা আগেই পড়বে। তো কি করব? উল্টা দিক থেকে বাঁশ লাগাই ঠেলুন। আল্লাহর ওলি শাহদৌলা জবাব দিলেন, হ, আমি আমার আল্লাহর সাথে হাত ধরবো? আমার আল্লাহ যেদিকে শাহদৌলা সেদিকে। বলতেছেন আর ঠেলতেছেন, আমার আল্লাহ যেদিকে শাহদৌলা সেদিকে। তুফানও ঠেললো, উনিও ঠেললেন। আশেপাশের ঘর বাড়ি তো মেসমার হয়ে গেছে, শাহদৌলার নড়বড় ঝুপড়ির কিছুই ঘটল না। বোঝা গেছে বাতাসও বোঝে এই ঝুপড়ি উড়িয়ে নেওয়া তো দূরের কথা, তার সংরক্ষণ আমার দায়িত্ব। বেশি দূরের কথা নয়। আমাদের বাড়ি কুমিল্লা জেলা লাকসাম থানা, লাকসাম শহরের একটু পূর্ব দিকে আমার খালুর বাড়ি। নাম ছিল জনাব মাওলানা আজিজুল্লাহ রহমতুল্লাহ। দেওবন্দ থেকে লেখাপড়া করে এসেছেন বাড়ি। এসে দেখতেছেন তার গ্রামে রূপবানের গান হবে। রূপবানের গান কি আমিও বুঝি না। খালু নতুন নতুন লেখাপড়া করে এসেছেন দেওবন্দ থেকে। জুমার দিন মসজিদে ওয়াজ করলেন, এগুলো জায়েজ নেই, হারাম, করতে দেয়া যাবে না। কিছু লোকজন দাঁড়াই গেল যে হুজুর আজকে মাগরিবের পরে শুরু হবে গান, আপনি আসবেন, আমরা আছি, প্যান্ডেল ভেঙে দেব, গান করতে দিব না। খালু তো বড় খুশি, লোকজন পাওয়া গেছে, গান আর হবে না। বাড়ি ফেরার একটু পর এক লোক এসে বলতেছে, হুজুর যারা দাঁড়িয়েছিল প্যান্ডেল ভাঙার জন্য আপনাদেরকে চিনেন? আমি তো বহুদিন দেশের বাইরে, আমি তো চিনি না। এরাই তো গানের আয়োজক, এরা এখন মিটিং করেছে, আমি সে মিটিং থেকে উঠে এসেছি। সিদ্ধান্ত নিয়েছে মৌলবীকে আসতে দাও, হাত পা বেঁধে রেখে তার সামনে নারী দিয়ে গান বাদ্য করাবো, নারীকে নাচাবো, দেখি মৌলবীর শক্তি কি পরিমাণ। হুজুর আপনি গেলে আপনাকে বেইজ্জত করবে, আপনি যাবেন না। হুজুরের মনটা ভেঙে গেল। আসর পরে ঘরে এসে আমার খালাকে বললেন, আমাকে একটি মশারি দাও। মশারি নিয়ে আরেক ঘরে ঢুকলেন, বলে গেলেন, কেউ যদি আমার খোঁজে আসে বলবে যে আসর পর ঘর থেকে বেরিয়ে গেছেন, ঘরে আর আসেননি। এই ঘরে যে আছে এটা বলবে না। ওই ঘরে ঢুকে দুয়ার জানালা বন্ধ করে দিলেন। এরপর কি করেছেন খালু জানেন, খালুর আল্লাহ জানেন। মাগরিবের পর ওরা তো অপেক্ষা, মৌলবী আসবে, হাত পা বেঁধে রেখে নারী নাচাবে, গান গাওয়াবে। মৌলবী তো আসতেছে না। লোক পাঠাইল যে মৌলবীকে ডেকে নিয়ে আসো। লোক বাড়ি এসে আমার খালাকে জিজ্ঞেস করে, হুজুর কই? হুজুর তো আসরের পর বেরিয়ে গেছেন ঘর থেকে, আর তো ঘরে ঢুকেন। কিছুক্ষণ অপেক্ষা করে যখন দেখে হুজুর নেই, তারা গান বাদ্য শুরু করে দেয়। মৌলবীর শক্তি কি পরিমাণ। এর মধ্যে ঘূর্ণিঝড় আরম্ভ হয়। এমন ঘূর্ণিঝড় টিউবওয়েলকে মশাই ভেঙে উড়াই নিয়ে গেছে। মানুষের ঘরের চালের টিন যে উপরে উড়েছে, বিদ্যুৎ যখন চমকে তখন 15 কিলোমিটার দূর থেকে দেখা গেছে টিন আকাশে উঠতেছে। হালের বলদ নিয়ে পার্শ্ববর্তী গ্রামের তালগাছের আগায় তুলেছে। কবিতাও ছেপেছিল, জব্বর মিয়ার হালের বলদ তালগাছের আগায়। কেমন ঘূর্ণিঝড়, মেসমার হয়ে গেল পুরো এলাকা। পরের দিন আমার বড় ভাই দেখতে গেলেন খালুর কি অবস্থা, খালার কি অবস্থা। ভাই বলেন, ওখানে গিয়ে দেখি সব সমান, ঘর বাড়ি কিছু নেই, মধ্যখানে একটি বাড়ি দেখা যায়। আল্লাহ জানে খালু খালার কি অবস্থা। ওই বাড়িতে উঠে গিয়ে দেখি এটাই আমার খালুর বাড়ি। আশেপাশে কয়েক মাইল ব্যাপী কেয়ামত বরপা হয়ে গেছে। এই বাড়ির একটা কলা গাছও ভাঙল না, অথচ এটা মধ্যখানে। বোঝা গেছে বাতাসও দেখে শুনে বোঝে যে এই বাড়িটা উড়ানো যাবে না, রুহ আছে, বাতাসও জিন্দা। তেমনি ভাবে আগুন, আগুনের রুহ নেই, দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হয়, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন তারিখে মাশায়েখে চিশত নামক কিতাবে, হযরত মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহির পীর খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কোথাও যাচ্ছেন, ওয়াজ নসিহত করবেন, পথিমধ্যে দেখতেছেন কিছু লোকজন আগুন জ্বালাইয়ে আগুনের পূজা করতেছে। কেউ রুকু করে, কেউ সেজদা করে, কেউ তোয়াফ করে। বুঝাইলেন, ভাইয়ারা, আগুন উপাস্য না, উপাস্য আগুনের সৃষ্টিকর্তা।
এরা বলছে, আমাদের বাপদাদা 14 গোষ্ঠী আগুনের পূজা করে আসছে, তোমার একার কথা আমরা ছেড়ে দিব? তো তার মানে বহু বছর যাবৎ আগুনের পূজা করতেছ, যুগ যুগ থেকে। তাহলে এতদিনে তো আগুন তোমাদের উপর সদয় হয়ে যাওয়ার কথা। একটি আঙ্গুল আগুনের ভিতরে ঢুকাও, যদি দেখো আরাম লাগে, ঠিক আছে, পূজা করো, পূজা কাজে লেগে গেছে, পূজার বিনিময়ে আগুন তোমাদের উপর সদয় হয়ে গেছে, নিষেধ করবো না। আর যদি দেখো আরামের পরিবর্তে গরম লাগে, জ্বলে যাচ্ছে, এই যুগ যুগের পূজা সব জ্বলে গেল, লাভ হইল না। এরা বলছে, তাহলে আপনি একটি আঙ্গুল ঢুকান, দেখি আপনার সৃষ্টিকর্তা আপনাকে রক্ষা করে কিনা। আল্লাহর ওলি বললেন, আঙ্গুল ঢুকাবো না নিজে ঢুকে পড়বো? ঈমান কত মজবুত, কি আস্থা আমার আল্লাহর উপর। এই কথা বলে ঢুকে পড়লেন আগুনের ভিতরে। কিছুক্ষণ ঘুরে ফিরে বেরিয়ে আসলেন, একটা পশম জ্বলল না। বোঝা গেছে আগুনের রূহ আছে, দেখে শুনে বোঝে যে কে আমার ভিতরে, জ্বালানো তো পরের কথা, হেফাজত আমার দায়িত্ব। তেমনি ভাবে আপনাদের অজানা নেই, আল্লাহর খলিল সাইয়্যিদানা হযরত ইব্রাহিম আলা নাবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর দুশমন কমবখত নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে গিয়ে বলেন, আল্লাহ, দুনিয়াতে একমাত্র মানুষ আপনার তৌহিদের পতাকাবাহী আপনার খলিল ইব্রাহিম, তার সাথে আপনার দুশমন নমরুদের এই আচরণ, এটাকে সহ্য করা যায়? আল্লাহ একটু অনুমতি দিন, আগুনগুলো তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিই। আল্লাহ পাক বললেন, জিবরাইল, যার ব্যথায় ব্যথিত হয়ে আমার কাছে অনুমতি চাইতে এসেছ, তাকে গিয়ে একটু জিজ্ঞেস করে দেখো তিনি কি বলেন। নমরুদ আল্লাহর খলিলকে আগুনে ফেলে আল্লাহ পাক অপেক্ষায় আছেন, খলিল পরীক্ষায় পাশ করেন কি ফেল করেন। आग है औलाद इब्राहिम है नमरूद है, आग है औलाद इब्राहिम है नमरूद है, फिर किसी को क्या किसी का इम्तिहान मकसूद है। জিবরিল আমিন ছুটে আসলেন খলিলের কাছে। খলিল, একমাত্র তৌহিদের পতাকাবাহী মানুষ আপনি, আপনার সাথে আল্লাহর দুশমন নমরুদের আচরণ, এটাকে সহ্য করা যায়? একটু অনুমতি দিন, আগুনগুলো তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিই। এমন সুযোগ আমাদের সামনে আসলে কি বলতেন? হুজুর, আর দেরি করার কি কাজ, তাড়াতাড়ি কাজ সেরে ফেলুন, জগৎবাসী বুঝবে আমি যে বিশ্ব ওলি।
দুনিয়াবাসী টের পাবে আমি যে সুফি সম্রাট। বাস্তবে যারা ওলি তারা লুকিয়ে থাকার চেষ্টা করেন, ডুন্ডুরা পিটেন না, আমি সুফি সম্রাট। খলিল জবাব দিলেন, জিব্রাইল, যার কারণে আমাকে নমরুদের আগুনে আসতে হয়েছে, তিনি দেখেন না আমার কি অবস্থা, আপনার কাছে সাহায্য চাইতে হবে কেন? বেখতর কূদ পড়া আতিশ নমরুদ মে ইশক, বেখতর কূদ পড়া আতিশ নমরুদ মে ইশক, আকল है महव तमाশা লবে বাম আবি। पुख्ता होती है अगर मुसलहत अंदेश हो अक्लो, इश्क हो मुसलहत अंदेश अगर खाम अभी। इश्क फरमूदा कासिद से सुबगाम अमल, अकल समझी ही नहीं माना पैगाम अभी, अकल समझी ही नहीं माना पैगाम अभी। এশক মহব্বত আর প্রেম প্রীতিওয়ালা যে কাজ যে কথা এখন বুঝে ফেলে, যুক্তির গোলামরা 100 বছর পরও এটা বুঝতে পারে না। খলিল পরীক্ষা পাশ করে গেলেন। হুকুম চলে আসলো, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তুই ঠান্ডা হয়ে যা, তবে এত ঠান্ডা নয় যে আমার খলিলের কষ্ট হবে, আরামদায়ক ঠান্ডা। সাধারণ তাফসীর গ্রন্থে তো একথাই লেখে, নমরুদের আগুনকে সম্বোধন করে আল্লাহ পাক বলেন, ও নমরুদের আগুন, তুই ঠান্ডা হয়ে যা। শায়েখ আকবর ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি একজন ব্যতিক্রম ধর্মী আল্লাহর ওলি ছিলেন। তার রচিত একটি তাফসীর গ্রন্থ আছে দারুল উলুম করাচির কুতুবখানায় আমি পড়েছি। এই আয়াতের তাফসীরে তিনি বলেন, নমরুদের আগুনকে কেন বলতে হবে ও আগুন তুই ঠান্ডা হয়ে যা? আগুনের চোখ নেই, সে দেখে না তার ভিতরে কে। তাহলে কোন আগুনকে সম্বোধন করে আল্লাহ পাক বললেন ও আগুন তুই ঠান্ডা হয়ে যা? এর রহস্য হলো, আশেক যখন নির্জনে যায়, প্রেমিক যখন নির্জনে যায়, তখন তার রগ রেশায় মন মানসিকতায় প্রেমাস্পদ ছাড়া আর কিছু থাকে না। আল্লাহর খলিল নমরুদের আগুনের ভিতরে কেমন নির্জন! আপনি অন্ধকার থেকে অন্ধকার কুঠুরিতে যদি ঢুকুন, মশামাছি হইলেও তো আছে, একেবারে নির্জন হয় না। আগুনের ভিতরে পোকামাকড় নেই, মশামাছি নেই, কিছু নেই, একমাত্র আছে খলিল, আছে খলিলের আল্লাহ। তার মন মানসিকতা রগ রেশায় তখন আমার আল্লাহ ছাড়া আর কিছু আছে।
এ সময় কি তিনি আগুনের ভিতরে না কিসের ভিতরে খবর থাকার কথা? এই মুহূর্তে তার এশকের আগুন, প্রেমের আগুন এমনভাবে দাউ দাউ করে জ্বলে উঠেছে। আল্লাহ পাক তার প্রেমের আগুনকে লক্ষ্য করে বললেন, ও আমার খলিলের প্রেমের আগুন, তুই একটু ঠান্ডা হয়ে যা। তার প্রেমের আগুনকে ওই দিন আদেশ দিয়ে লাগাম না লাগাইলে তার প্রেমের আগুনে পুরা জগৎবাসীকে প্রেমিক বানাইয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম বানাই দিত। عشق فرموده قاصد سے سبک گام عمل، عشق فرموده قاصد سے سبک گام عمل، عقل سمجھی ہی نہیں معنی پیغام ابی۔ 40 দিন রইলেন নমরুদের আগুনে, একটা পশমের আগাও তো জ্বলল না। আগুনও দেখে শুনে বুঝে আমার ভিতরে কি জীবন আছে। পাথর জড় পদার্থ, দেখে না, শোনে না, বোঝে না, রুহ নেই, জীবন নেই। যদি তাই হয়, আরেফ বিল্লাহ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে লিখেছেন, একদিন আবু জাহাল মলউন 6টি পাথরের টুকরা মুঠের ভিতরে লুকিয়ে দরবারে নবুয়তে উপস্থিত হয়। উপস্থিত হয়ে বলছে, ভাতিজা, তুমি তো আমাদেরকে আকাশের উপরের এবং জমিনের নিচের কথাবার্তা শোনাও, যা আমরা দেখি না, তাই বিশ্বাসও করি না। আমার মুঠের ভিতরে কিছু বস্তু লুকিয়ে আছে, এগুলো আকাশের উপরেও নয়, জমিনের নিচেও নয়, তোমার সামনে মুঠের ভিতরে। যদি বলতে পারো এগুলো কি, বুঝবো তুমি সত্য নবী। گفت چون خواهی بگویم کآنچه هست، یا بگویم آنکه ما حقیم راست। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা, আমি যদি বলতে পারি আপনার মুঠের ভিতরে কি লুকিয়ে আছে, বুঝবেন আমি সত্য নবী। আপনার মুঠের ভিতরে লুকায়িত বস্তুগুলো যদি সাক্ষী দিয়ে দেয় যে আমি সত্য নবী, তাহলে گفت بوجهلی دوم نادر تراست، گفت آره حق از آن قادر تراست। আবু জাহাল বলছে, ভাতিজা বলো কি, তোমার তো বাকশক্তি আছে, কথা বলতে পারো। আমার মুঠের ভিতরে এমন কিছু বস্তু লুকিয়ে আছে, এগুলোর বাকশক্তি নেই, কথা বলতে পারে না। আবু জাহাল কথা বুঝতে সক্ষম হলো না। আমাদের মুখের ভিতরে এক টুকরা গোশত, যাকে জিহ্বা বলা হয়, নাড়া মারলে কথা বেরিয়ে আসে। যে আল্লাহ গোশতের টুকরায় কথা বলার শক্তি দিতে পারেন, এ আল্লাহ পাথরের টুকরায় কথা বলার শক্তি দিতে পারেন না?
এর মধ্যে মুঠের ভিতরে পাথরগুলো নড়াচড়া আরম্ভ করে দিয়েছে, পাশাপাশি কথাও শুরু করে দিয়েছে। কি কথা? ও আবু জাহালে মলউন, তোর মতো মুশরিকের মুঠির ভিতরে আমরা 6টি পাথরের টুকরা লুকিয়ে আছে। গোফতে শশ পারা হাজার দর দস্তে তুস্তে বিষ্ণু আজহার এক তো তাসবিহে দুরুস্ত। তোর ভাতিজা সত্য নবী কি অসত্য নবী সাক্ষী শুনবি? যদি শুনতে চাস তো শুনে নেয়, লা ইলাহা গুফত ইল্লাল্লাহ গুফত গাওহারে আহমদ রাসূলুল্লাহ সো। আমরা সাক্ষ্য দিচ্ছি একমাত্র উপাস্য আল্লাহ রাব্বুল আলামিন। তোর ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহর পাঠানো সত্য রাসূল, সাক্ষী দিয়ে দিল। যদি পাথর মুর্দা হইতো, রূহ না থাকতো, নড়াচড়া করলো কিভাবে, কথা শুনলো কিভাবে, কথা বললো কিভাবে? যেভাবে প্রত্যেকটি মাখলুকের রূহ আছে, গোটা কায়নাত আর সৃষ্টি জগতের রূহ আছে। সৃষ্টি জগতের রূহ কি? আমার আল্লাহ বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। ও নবী, ওহির মাধ্যমে আপনার কাছে আমি রূহ পাঠিয়ে দিয়েছি। আমরা দেখি ওহির মাধ্যমে পাঠিয়েছেন কোরআনে কারীম। আল্লাহ পাক বলেন পাঠাইছি রূহ। এই আয়াতের তাফসীরে হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, এখানে রূহ মানে কোরআনে কারীম, কোরআনের বিদ্যা, গোটা সৃষ্টি জগতের রূহ। এই মাদ্রাসাগুলো রূহের সেবা করে। কেউ আছে দেহের সেবক, কেউ আছে রূহের সেবক। যেমন কৃষক চাষাবাদ করে, দেহের খোরাকের ব্যবস্থা করে, কৃষক দেহের সেবক। ইঞ্জিনিয়ার বিল্ডিং বানায়, দেহ আরামে ঘুমাইতে পারে, এরা দেহের সেবক। ডাক্তার চিকিৎসা করে, দেহ আরোগ্য লাভ করে, ডাক্তার দেহের সেবক। আলেম সমাজ কোরআন পড়ে পড়াইয়ে রুহের সেবা করে, এরা রুহের সেবক। দেহের তুলনায় রুহের মূল্য যে পরিমাণ বেশি, দেহের সেবকের তুলনায় রুহের সেবকের মূল্য এই পরিমাণ বেশি। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে দামি ওই ব্যক্তি যে আল্লাহর কালাম শিখে এবং শিখায়। কেন? সে তো রুহের সেবা করে। রুহ যতক্ষণ দেহে আছে, দেহ ততক্ষণ জিন্দা আছে। রুহ মারা গেলে দেহকে বলা হয় লাশ, মানে লাশ বস্তু নয়, মূল্যহীন। এখন পচন ধরবে, পরিবেশ দূষিত করবে, আবহাওয়া নষ্ট করবে। কোরআন যতদিন জগতে আছে, জগৎ ততদিন জিন্দা আছে। কোরআন বিদায় নিবে, জগৎ মুর্দা, কিয়ামত কায়েম হবে। কিয়ামতকে ঠেকায় রাখছে কারা? এই আলেম সমাজ রুহের সেবা করে। কেউ হয়তো মন ভাঙবেন, আমরা কোরআন পড়তে পারি না, পারলেও বিশুদ্ধভাবে পারি না, রুহের সেবা করব কিভাবে, বঞ্চিত হয়ে গেলাম। না, ডাক্তার রোগীর চিকিৎসা করে, সে।